মেয়ে সন্তানকে কখনো মানিয়ে নেওয়া শিখাবেন না।
এক
একবার মানিয়ে নেওয়া শিখে গেলে আর তা যদি সে শিখে যায় তাহলে তার সব ক্ষেত্রে মানিয়ে নিতে নিতে জীবন শেষ হয়ে যাবে।
শখের
পছন্দের কিছুই সে পাবে না। মেয়ে সন্তানকে কখনো কিছু চাইলে না শব্দটা বলবেন না। হতে পারে বিয়ের পর তার সারাটা জীবন না শুনেই কাটাতে হবে। মেয়ে সন্তানকে কখনো খাবার যা চায় খেতে নিষেধ করবেন না।
হতে
হতে পারে বিয়ের পর তার স্বামী তার পছন্দের খাবারের সব সময় খাওয়াতে পারবে না। মেয়ে সন্তানকে কখনোই অবহেলা করবেন না।
হতে
পারে বিয়ের পর সে অবহেলা ছাড়া কিছুই পাবে না। মেয়ে সন্তানকে কখনো অপেক্ষা করাবেন না। হতে পারে একটা সময় পর তার অপেক্ষা করতে হতে পারে অনেক বেশি।
মেয়ে
সন্তানকে কখনো নিজের থেকে গরিব কারো কাছে বিয়ে দেবেন না।
তারা
আপনার মেয়ের কষ্ট বুঝবে না। তাদের কাছে যে জীবন স্বাভাবিক, আপনার মেয়ের কাছে সেটা হবে অনেক কঠিন। মেয়ে সন্তানকে দুনিয়ার সব সুখ দেওয়ার চেষ্টা করবেন। বিশ্বাস করুন, আপনার মতো করে অন্য পুরুষ তাকে ততটা মাথায় তুলে নাও রাখতে পারে, হয়তো সব কিছুর খেয়াল সব সময় রাখতেও পারবে না।
সব
মেয়েদের কপালে সব সময় ভালো স্বামী জুটে না। তাই যতদিন আপনার কাছে থাকে ততদিন আপনি সব কিছু দিয়ে পরিপূর্ণ করে রাখার চেষ্টা করুন আপনার মেয়ে সন্তানকে।
সব
সবসময় সব মেয়েরা স্বামীর বাড়িতে রাজরানী হয়ে থাকতে পারে না, তবে সব মেয়েই তার বাবার বাড়িতে রাজকন্যা হয়ে থাকে। বাবার বাড়িতে মেয়েরা পরিপূর্ণ সুখ পেয়ে গেলে স্বামীর বাড়িতে যেয়ে একটা সময় মনে হবে আমি এই সব কিছু সব বিলাসিতা করে এসেছি আমার বাবার বাড়িতে, এখন আমার না করলেও চলবে। হয়তো এই আফসোসটা তার থাকবে না। এজন্য মেয়ে সন্তানকে গুরুত্ব দিন। আপনার মেয়েকে আপনার কাছে রাজকন্যার মতো বড় করুন।
সে তো
কিছুদিনের মেহমান মাত্র আপনার বাড়ি, কখন এসে চলে যাবে।
বাড়িতে
একটা রাজপুত্র এসে ঘোড়া নিয়ে টকবক করে আপনার রাজকন্যাকে উঠিয়ে নিয়ে চলে যাবে। হয়তোবা সেদিন আপনি আর পাবেন না আপনার রাজকন্যাকে আগের মতো করে আপনার কাছে রাখতে এবং আপনার মতো করে আপনার কন্যাকে পালতে। তবে যতদিনই আপনার কাছে আছে সে মেহমান হিসাবেই আপনার কাছে আছে এবং আপনি তাকে সেইভাবেই বড় করুন, সেইভাবে পরিপূর্ণ সব কিছু দিয়ে রাজকন্যার মতো বড় করুন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার রাজকন্যাকে আপনি রাজকন্যার মতো করেই বড় করুন। স্বামীর বাড়িতে গেলে কি হবে কি হবে না, কি পাবে কি পাবে না, সেটা তো ভাগ্যের বিষয়।
করুন।
সবার কপালে তো আর ভালো ফ্যামিলি ভালো স্বামী জুটে না। ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিওর গল্পগুলো কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন এবং একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন।